নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. পশ্চিমবঙ্গে বিরোধী দলনেতা আক্রান্ত, এই খবরটা breaking news হিসেবে এই মুহূর্তে চলছে। জানি না দিল্লির bjp বা কেন্দ্র সরকার কতটা তাকাচ্ছে এদিকে, কারণ শুভেন্দু অধিকারী একজন লিডার অফ অপোজিশন, মানে বিরোধী দলনেতা। বিধানসভায় মুখ্যমন্ত্রীর পরেই যাকে গুরুত্ব দেওয়া উচিত তিনি হচ্ছেন এই বিরোধী দলনেতা, এটাই বলে সংবিধান। কিন্তু সেখানে দাঁড়িয়ে বিরোধী দলনেতা আক্রান্ত হচ্ছেন, আর আক্রান্ত হচ্ছেন কোথায় না পুলিশের কাছে। এটা শোনার পরে, এই অভিযোগ দেখার পরে আর তো চুপ করে বসে থাকা যায় না। তাই এটা নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যে সামান্যতম প্রতিবাদ করলে, কোনো ভাষা এদিক ওদিক হয়ে গেলে সঙ্গে সঙ্গে লাফিয়ে ঝাঁপিয়ে পড়ে পুলিশ প্রশাসন। কেন? কারণ সরকার বিরোধী কোনো কথা বলেছে, খুঁজে নিয়ে নেয় কোনো একজন লোককে এবং তাকে দাঁড় করিয়ে এফআইআর হয়ে যায় যারা বিরোধী কথা বলে তাদেরকে নিয়ে। এর ভুক্তভোগী সমস্ত ইউটিউবাররা, প্রায় যারা যারা সরকার বিরোধী কথা বলি আমরা সবাই। কিন্তু আমরা এগুলো তো দেখছিলাম যে বিরোধী দল করলে তাদের কর্মীদের ওপর আক্রমণ হয়, কিন্তু বিরোধী দলনেতার উপর আক্রমণ, যে মারাত্মক অভিযোগটা শুভেন্দু অধিকারী করেছেন যে তার হাত থেকে রক্ত বেরোচ্ছে, এই অভিযোগটা কিন্তু চরম এবং মারাত্মক। আর এই অভিযোগটা যখন করছেন সেই ঘটনাটা আপনারা একবার দেখুন।
মারলো গোলাম মুর্তেজা, গোলাম মুর্তেজা এসআই মারলো। মারলেন কেন? মারলেন কেন? এটা মারলেন কেন? রক্ত, আমি কি রক্ত লাগিয়ে এনেছি? মারলেন কেন? মারলেন কেন? আগে সরান একে, আপনি আগে সরান, আপনি রক্ত লাগিয়ে রক্ত আপনি এখানে আপনি রক্তটা বলুন, রক্ত দেখুন, দেখুন মমতার পুলিশ গোলাম মুর্তেজা এসআই মারলো। দেখুন দেখুন দেখুন, এখানে দেখুন কি করেছে, দেখুন পশ্চিমবাংলার লোক, দেখুন মারলো, দেখুন আপনি মারলেন কেন? আপনার মারলো কেন? দেখুন এটা কি? এটা কি? রক্তটা বেরোলো কেন?
मुझे सरो भाई, अरे भाई मुझे सरो ना, अरे भाई मुझे सरो ना।
আমি মিথ্যা কথা বলছি? আপনাদের সামনে কেন? আমরা তো দেখতে এসেছি।
अरे भाई
মারলেন কেন? লিডার অফ
पीछे आओ, पीछे आओ, पीछे आओ, मैं लोग पीछे आओ, पीछे आओ, पीछे आओ ना, पीछे आओ, थोड़ा थोड़ा पीछे आओ ना,
বলুন, রবীন ত্রিপাঠী কোথায়? ডাকুন আগে, ক্লোজ করুন আগে। ইয়ার কি পেয়েছেন? ইয়ার কি পেয়েছেন?
শিবপুর মন্ডল এক টাকা বলছি, এই গোলাম মোর্চা থেকে আমিও দেখবো, আমিও দেখবো।
রীতিমতো আচর দেওয়া হলো। এই সব জায়গায় বাধা কেন? এই সব জায়গায় বাধা কেন? সব জায়গায় বাধা দেওয়া কেন? করো।
মারলো,
কিসের ভয় এত? কিসের ভয় এদের? কিসের ভয় এত?
মারলো মমতার ক্যাডার গোলাম মুর্তেজা, গোলাম মুর্তেজা ওই অফিসার হাত তুললো, হাতটা তুলে শুনলো, হি রেসপেক্টেড, আর এ মারলো। আমরা দুটো অফিসার দুরকম। Leader of opposition means কি? লিডার অফ অপোজিশন কি? সাধারণ লোককে আপনারা প্রোটেকশন দিতে পারেন না? এখানে দেখতে এসছি, আমি রাজনীতি করতে এসেছি, ঝান্ডা নিয়ে এসেছি, আমার অধিকার নেই, আমি ল মেকার। আটকাবেন কেন? আপনি আটকাবেন কেন? আটকাবেন কেন? মারবেন কেন? রক্ত দেখুন কি করেছে, দেখুন পশ্চিমবাংলার লোক দেখুন।
একজন নেতাকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হলো,
গোলাম মুর্তেজা,
একজনকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হলো, শুভেন্দু, একজন ধাক্কা,
গোলাম মুর্তেজা, গোলাম মুর্তেজা, এসআই হাওড়া কমিশনারে মেরেছেন, রক্ত বের করেছেন। আমি এই রক্তটা গুছিয়ে রাখলাম।
শুভেন্দু, একজন নেতাকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হলো, একজন নেতাকে কর্মীকে ফেলে দেওয়া হলো ধাক্কা মেরে।
দেখলেন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যাওয়া এই ভিডিওটা আজ বিভিন্ন চ্যানেলে breaking news হিসেবে চলছে। Leader of opposition Suvendu Adhikari, তিনি আক্রান্ত পুলিশের হাতে। এটা এখন breaking news. আমি জানি না কেন্দ্রীয় স্তরে কেন্দ্র সরকার কতটা দেখছেন, কতটা দেখবেন, কি করবেন, তবে রাজ্য জুড়ে কিন্তু প্রতিবাদের একটা জায়গা তৈরি হচ্ছে। কারণ এনাফ is enough, অনেক হয়ে যাচ্ছে। আজ এইরকমই আক্রমণ যদি মমতা বন্দ্যোপাধ্যায় যখন ছিলেন বিরোধী দলনেত্রী তখন যদি হতো, তাহলে কি হতে পারতো জানেন?
সামান্য নন্দীগ্রামে যাওয়ার সময় আটকে দেওয়ার পরে যেভাবে ফিরে এসে রিয়াক্ট করেছিলেন, বিধানসভা ভাঙচুর হয়ে গেছিল, তার কিছু আমরা কিন্তু দেখলাম না। শুভেন্দু অধিকারী উল্টে ফিরে গিয়ে বিধানসভায় গিয়ে বললেন, না আমি এটা নিয়ে কোনো এফআইআর করবো না, কারণ আমাদের কর্মীরা চারিদিকে আক্রান্ত, তাদের তো রক্ত অনেক ঝরেছে, আমার না একটু রক্ত ঝরলো। নেতার মতো তিনি কথা বলেছেন, ঠিক কথা, কিন্তু আমি ভাবছি যদি এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের হতো, বিরোধী দলনেত্রী হয়ে রয়েছেন মমতা ব্যানার্জি এবং সিপিএম এর রাজত্বে আক্রান্ত তিনি, তাহলে কি হতো? চারিদিকে গন্ডগোল হয়ে যেত। আপনারা জানেন ত্রিপুরাতে অভিষেক ব্যানার্জির ওই কনভয়ের ওপরে কে একজন ওই তলতা বাস আছে না, তাই দিয়ে কেউ মেরেছিল, ওই ঝান্ডা নিয়ে এরকম করে ছুঁড়েছিল বলে, তার প্রতিফলন কি হয়েছিল? bjp রাজ্য দপ্তরের সামনে কিরকম ভাবে লোকেরা চলে এসেছিল, কে কোন জায়গা থেকে এসেছিল কোনো ঠিক নেই, প্রতিবাদে সবাই বসে পড়েছিল। কোনো জায়গায় তৃণমূলে কোনো নেতার ওপর কোনো কিছু হলে কি হয় কল্পনা করুন আপনি, এইটা যদি এই রাজ্য থেকে ধরুন মমতা ব্যানার্জির কাছে জায়গায় দিল্লিতে, এবং সেখানে এরকম হয়েছে, দিল্লির পুলিশ কোনো এরভাবে করলো, রক্ত বেরিয়ে গেছে, যে অভিযোগটা শুভেন্দু অধিকারী করছে, তাহলে এই রাজ্যে কি হতো? মারাত্মক পরিস্থিতি তৈরি হতো, একদম সে যে পরিস্থিতি তৈরি হতো কারফিউ জারি করার মতো জায়গা চলে যেত হয়তো। আমাদের তো ভয় লাগে এগুলো দেখলে। পুলিশে যে অফিসারের নামে আসছে অভিযোগটা করছেন শুভেন্দু অধিকারী, আমি জানি না তিনি কি জন্য কেন কিভাবে ধরলেন তাকে, কারণ এটা মারাত্মক অভিযোগ। মুখ্যমন্ত্রী যিনি পুলিশ মন্ত্রীও, তিনি কি ব্যবস্থা নেবেন জানা যাচ্ছে না। বিরোধী দলনেতা একটা এফআইআর ফেফআইআর কিচ্ছু করেনি, কিন্তু এটা সুমোটো কেস করা যায়। পুলিশ কি করবে? কারণ পুলিশের বিরুদ্ধে পুলিশ কি করে সুমোটো করবে, তাই না? সব যেন মারপ্যাচের ব্যাপার, গোলমেলে ব্যাপার। শুভেন্দু অধিকারী কিন্তু এ প্রসঙ্গে ভালো কথাই বলেছেন। শুভেন্দু অধিকারী প্রতিটা বক্তব্য, প্রতিটা সবকিছুই কিন্তু আমরা দেখছি যেটা, সেটা হচ্ছে তিনি বলছেন আমি আক্রান্ত, দেখুন আমার রক্ত বের করে দেওয়া হয়েছে, আক্রান্ত হয়েছেন তিনি, নামও বলে দিচ্ছেন কি গোলাম মোর্তজা বলে কোনো এএসআই নাম বলছেন তিনি। তার যে অভিযোগ সেগুলো আমি আপনাদের সামনে বারবার নিয়ে আসছি, কারণ তিনি যেটা বলছেন মারাত্মক অভিযোগ। শুধু একবার কল্পনা করে দেখুন, আমি খালি একটাই কথা বলতে চাই, এটা যদি এই মমতা বন্দ্যোপাধ্যায়ের কোথাও হতো, ধরুন bjp শাসিত রাজ্যে এটা হতো, তাহলে কি হতে পারতো এখানে? কি হতে পারতো? একজন বিরোধী দলনেতা, তার প্রোটোকল, তার সিকিউরিটি প্রোটোকল সবকিছু আছে, তাকে প্রোটেকশন দেবে রাজ্য পুলিশই। যদি তিনি কোনো জায়গায় গেছেন তো সেখানে তাকে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব হচ্ছে রাজ্য পুলিশের, কারণ তিনি একজন বিরোধী দলনেতা। তার উপর আক্রমণ হওয়া, তার উপর কোনো কিছু হওয়ার মানে বিরাট মারাত্মক ব্যাপার। সেখানে পুলিশের তরফ থেকে নাকি আক্রমণ হয়ে গেছে বলে অভিযোগ করছেন, পুলিশ আঁচড়ে দিয়েছে। দেখুন পুলিশের কামড়ে দেওয়ার ভিডিও আমরা দেখেছি, এক মহিলা পুলিশ ছুটে গিয়ে কামড়ে দিলেন একজনকে, যিনি আবার সেই চাকরির জন্য আওয়াজ তুলেছিলেন, মানে প্রতিবাদ করেছিলেন।
এসব দেখে না মানে কি বলবো, একটা ভরসাটাই উঠে যায়। এমনি পুলিশের যা এফআইআর না নেওয়া, সাধারণ মানুষের না নেওয়া, এবং মিলের লোক হলে, কোম্পানি মালিক হলে বা রাজনৈতিক নেতা তৃণমূলের হলে তাদের হয়ে কমপ্লেন নিয়ে একদম যারা আক্রান্ত তাদের বিরুদ্ধেই এফআইআর করে দেয়, তার ভুক্তভোগী আমরা সবাই, আমিও ভুক্তভোগী। তো এইসব আক্রমণ দেখে এবং পুলিশের ভূমিকা দেখে না চিন্তা হয়ে যায় যে আমরা আদৌ পশ্চিমবঙ্গে আছি, ভারতে আছি, নাকি আমরা বাংলাদেশে চলে গেছি, যেখানে বিরোধিতা করলে যেরকম চিন্ময় প্রভুকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, এখানে যেন শুভেন্দু অধিকারীর ওপর আক্রমণ নেমে আসছে। মানে আমরা তো বাদ দিন, চুনোপুটি, আমাদের তো যা কিছু করতে পারে, কিন্তু শুভেন্দু অধিকারীকে নিয়ে হচ্ছে জানি না। আমি এটা নিয়ে আর বেশি বলবো না, কারণ আপনারা ভাবুন, আপনারা এই বিষয়টা নিয়ে খুব ডিপলি চিন্তা করুন। আজকে শুভেন্দু অধিকারী যদি আক্রান্ত হন, কোনো জায়গায় গেছেন, সেখানে বেলগাছিয়ায়, হাওড়ার বেলগাছিয়ার এই অংশ হয়ে যেখানে ওইরকমভাবে ধসে গেছে, মানুষ থাকতে পারছে না, সেখানে গেছেন, সেখানেই আক্রান্ত হয়ে যাচ্ছেন। তো কোথাও আক্রান্ত হয়ে সেটা দেখতে যাবেন না? কোথাও যদি মানুষ বিপদে আছেন সেটা দেখতে বিরোধী দলনেতা যাবে না? তাকে আটকাতে হবে। কেন আটকাবেন? একজন বিরোধী দলনেতা যেখানে যাচ্ছেন সেখানে যাওয়ার জায়গা নেই কেন? তার সিকিউরিটি ব্রিচ হবে? তা তো সিকিউরিটি ব্রিচের কোনো জায়গায় নেই। সিকিউরিটি তো দেখছি পুলিশের হাতে ব্রিচ হয়ে যাচ্ছে। মারাত্মক জায়গা। জানি না কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে সবাই এখনো চোখ বন্ধ করে থাকবেন কিনা। দেখুন, বুঝুন, দেখার পরে বোঝার পরে যদি মনে হয় কোনো পদক্ষেপ নেওয়া উচিত তাহলে নেবেন দয়া করে, কারণ এভাবে চলতে পারে না। বিরোধী দলনেতাকে যদি এরকম করা হয় তাহলে সাধারণ মানুষ কোথায় আছে ভাবুন। যাই হোক, এতটা দেখার পরে যদি আপনার মানে আপনি যিনি দেখছেন আমার আপনজন, যদি মনে হয় প্রতিবেদনটা সবার কাছে শেয়ার করা দরকার আছে তাহলে অবশ্যই শেয়ার করবেন, কারণ জাগাতে হবে মানুষকে, জানাতে হবে, বোঝাতে হবে যে কোথায় আছি আমরা, তাই না? আর আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যে আপনি কি ভাবছেন এই পরিস্থিতি দেখে। আপনার কমেন্টসের অপেক্ষা আমি রইলাম, আর আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। আসি, খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।